হ্যালো কলিজার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুর বাছুরটি, এটা আজ দুই দিন পাতলা পায়খানা, এই যে আপনারা পাতলা পায়খানা দেখতে পাচ্ছেন। তো এ ঘাস টাস মানে ঘাস খায় যে খুব কম খায়, পাতলা পায়খানার কারণে তার কাডুরি হয়ে গেছে। এই যে দেখেন পাতলা পায়খানা তার মানে স্যায় আর কি। তো আমরা কৃষি অফিসারের কাছে মানে পশু ডাক্তারের কাছে না গিয়ে আমরা এর এই রোগটা দূর করতে পারবো, মাত্র কোনো টাকা পয়সা লাগবে না, বিনা টাকায় আমরা এটা দূর করতে পারবো। তো আল্লাহ পাকের নেয়ামত, এই যে দেখেন এই গাছের যে পাতাগুলো আছে না, এগুলারে আমরা এই জবা ফুল বলি আর কি, ঠিক আছে। এই যে জবা ফুল, আপনারা দেখলে হয়তো এগুলো চিনতে পারবেন। এই ফুল গাছের পাতা এগুলা একশো পার্সেন্ট কার্যকারী। এগুলা মানুষেরও যদি পাতলা পায়খানা হয় ওরাও খেতে পারে, বা পেটে যদি ব্যথা করে তাহলে খেতে পারে এগুলা। তো এই যে এগুলা কিভাবে খাবেন, মানুষের যদি হয় তাহলে ওই সামনে যে কচি কচি পাতাগুলো আছে ভালো করে ধুয়ে তো পানি একটু পানির সাথে মিশিয়ে একবারে মানে কসলায়া রস বাইর করে তারপরে খাবেন, সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি এগুলো গরুর বাছুরের জন্য আমার নেওয়া শেষ। তো আমি এগুলো কি করব, গরুর বাছুরটিকে খাওয়াবো। তো এই যে দেখেন আমি বলের মধ্যে নিয়ে নিছি কাটি, তো এগুলো আমি গরুর বাছুরটিকে খাওয়াবো। এর মানে দুই দিন পর্যন্ত পাতলা পায়খানা। তো এগুলা আসলে আমরা এই গাছ এই কান্দির মধ্যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রায় এক কানির মধ্যে আর মধ্যে আমরা এই ফুল গাছ এগুলো লাগাইছি, কারণ গরু আছে তো এর কারণে এগুলো লাগাইছি। এগুলো পাতলা পায়খানা হইলে গরুরে খাওয়াই আমরা, ডাক্তারের কাছে আর যাওয়া লাগে না। তো এই যে এ খাচ্ছে, ঠিক আছে। তো এরা আমি একবারে সেফ জায়গায় দিই, ওই গরু আবার ওগুলো আছে তো ওগুলো আবার রশি টসি সিরিয়াল লাগবে ওগুলো পাইলে, তো এরে আড়াল করে দিচ্ছি যে ওগুলো যে না দেখে, যাতে খেয়ে নিচ্ছে। এ খেলে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনার গরু যদি এরকম পাতলা পায়খানা হয় তাহলে আপনি কোনো গরুর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আপনি এইভাবে এই ফুল গাছের এই পাতা এগুলা খাওয়াইলে আপনার গরু সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও আজ এ পর্যন্তই। কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।